বাপ ঠাকুরদার ঘর কষ্ট করিসে ইংরেজের আমলে বাই। এই ইংরেজে নাকি রাজত্ব করিসে দুইশো বছর, এ কথা সত্য হয়। তো হামরা আছি কলকাতা, ইংরেজ নাকি রানীর জন্য রাজমহল বানাইছে, তো না দেখলে কি আর হয়। আরো নাম দিছে রানী ভিক্টোরিয়া। চলো সিনি সবাই মিলি দেখি ভাই। ইংরেজ কিন্তু চলি গেছে, আগের মতন ঘোড়ার গাড়ি কত দেখিবেন এঠে ভাই। তো দেখতে দেখতে পৌঁছি গেলি রানী ভিক্টোরিয়ার গেট। তো ভিতরে ঢুকলে নাকি পঞ্চাশ টাকা করি টিকিট। তো চলো ভিতরে ঢুকা যাক, তারপরে দেখা যাক কি হয়। তে তোমার লাগ মুই ঘুরি ঘুরি অল্প কনেক দেখাও। এই কিনায় নাকি বলে রানী ভিক্টোরিয়া হয়। জায়গা কেনা খুব সুন্দর, কাক কেমন লাগেছে? মোক তো খুব ভাল লাগেছে ভাই। আস্তে আস্তে যাসো আর দেখেছো আর মনে মনে কসো, এই মতো রাজমহল যদি একটা মোর থাকিল হয়, এইখান পোড়া কপালত কি আর হয়, এই জন্মে তার হবার নহয়। দেখা যাক পরের জন্মে যদি কিছু একটা করা যায়। জায়গাখান কিন্তু বিশাল বড়, মনে হচ্ছে এক দেড়শো বিঘা জমি হবে ভাই। এটা কিন্তু কড়া চেকিং, কাও ফাজলামি করেন না ভাই। এটা কিন্তু কেন্দ্রের বাহিনী বসিয়েছে, টিকাখান নাল করে দিবে ভাই। আরো আছে ডিগিয়ে কেনা, কি চমৎকার ভাই। আরো যদি বেশি কিছু দেখিচ্ছান তাহলে তো ভিতরে ঢুকা খায়। তো চলো যাই ভিতরে ঢুকি। তো ভিতরত মুই চলি যাচ্ছু, আস্তে আস্তে দেখাম। তো বেশি হড়বড়ান না, একিনায় বলে রানী ভিক্টোরিয়া হয়। তো দেখিবারে পাচ্ছেন ভিতরত কত লোক, কার কথা কায় শুনে, কাও বানাছে ভিডিও, কাও ফটো উঠার কি তাল। মুই তো ভিডিও বানেবার চান্সে না পাছো, যে গরম নাগাছে মুই একেবারে ঝসিয়া হয় গেছু, লোকটা ঘরে নালকাল। এঠে আমার দেখা হয় গেছে। চলো সিনেলা আস্তে আস্তে আগাই, আরো ভিতরত কি কি আছে তামলা জিনিসে দেখিমু। পঞ্চাশ টাকা দিয়া টিকিট কাটি ঢুকিছি ভাই। তো মুই আর কি কম, মোক তো ভিতরটা সেই ভাল লাগেছে। তো এইটা যে কোন মিস্ত্রিয়ে বানাইছে, একের সিমেন্ট বালুর কোনো কারবারে নাই। তো এই পাখে দেখো রাজা মহারাজার কত পুরানা পুরানা জিনিস সাজিয়ে রাখিছে ভাই। তো এত কিছু জিনিস সাজিয়ে রাখিছে, মুই যদি একটা একটা করি দেখাও মোর সারা দিনটাই চলি যাবে, তোমরাও বিরক্তি হইয়া কবেন ইয়ার ভিডিও খান ভাল নাই। তে অল্প অল্প করি দেখাছো, মনত কিছু নেন না। তো এঠে অল্প অল্প করিয়া দেখো, উপর তালার নাকি বলে আরো মজার মজার জিনিস আছে, দেখিলে তোমরাও বাড়ি যাবার চান্দেন নহন ভাই। তে চলো সিনি আস্তে আস্তে দেখিতে দেখিতে যাই। তো দেখিতে দেখিতে আমরা উপরতলা পৌঁছি গেলি। এলা আরো ভিতরত যামু, ভিতরত যাইয়া দেখেছো দেখার অনেক কিছু আছে, দেখার এঠে কোনো শেষে নাই। তো দেখো আর আগাও, এঠে ভিড় করেন না, ভিড় করলেই পুরুত পুরুত করে বাঁশি বাজাছে আমার গেটম্যান ভাই। এইলা ভিড় দেখিয়া বাই মুই খালি ফরফর ফরফর করি আগাছো, কায় কুত্তি পাছত পরে পড়ুক, মোর দেখার নাই। বারান্দা খান আসিয়া দেখেছো নিচখান যে এত সুন্দর লাগেছে, মুই মনে মনে কছ স্বর্গত চড়িছু নাকি রে ভাই। পরে চিন্তা করিয়া দেখেছো নহয় উপর থাকি দেখেছো, এর জন্য এখানে ভাল দেখা যাচ্ছে ভাই।